আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই অনেক ভালো আছেন। তো কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। অবশ্যই ইউটিউবে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই আমাদের লাইভটাকে শেয়ার করে দিবেন। আর আমাদের আজকের লাইভে যারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে?
Welcome to live, remember to card. এই তো লাভ দিছে একজন, আর দুইজন ওয়াচিং আছে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু সবাই একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন।
ভাই সিরিয়াসলি দুইজন কেবল ওয়াচিং, এটা কোনো কথা? কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন।
আর কে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ছয়জন।
আর আপনাদের কার জেলা কি দিয়ে বিখ্যাত অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা, আর তার সাথে হচ্ছে লাইভটা একটু শেয়ার শেয়ার করে দিবেন।
হ্যাঁ,
মেনলি যারা যারা দেখতেছেন লাইভটা একটু সবাই শেয়ার করে দিবেন। নরসিংদী থেকে এমএসটি সাদিয়া ইসলাম, অসংখ্য ধন্যবাদ নরসিংদী থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, আর সবাই লাইভে একটু জয়েন হয়ে যাবেন। এমডি মোর্শেদ আলম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আপনারা সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভয়েসটা আসলে কেমন শোনা যাচ্ছে সেটাও একটু বলবেন। এটা কি কি জিনিস এটা তো বুঝলাম না, এটা কিভাবে ছিল?
ও যেরকম আছে সেরকমই রাইখা দাও, তোমার কিছু করতে হবে না।
আচ্ছা, কে কোথা থেকে আমাদের লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোন দেশ থেকে দেখতেছেন, যারা প্রবাসী আছেন সবাই একটু কমেন্ট করবেন।
আপনারা কেমন আছেন?
এমডি মোর্শেদ আলম, ঠিক আছে ভাই। আচ্ছা, সবাই একটু শেয়ার করে দিন, ঠিক আছে? লাইভটা একটু সবাই শেয়ার করে দিন।
আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের আজকের লাইভে যারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন, ফলো দিয়ে সাথে থাকবেন।
পেজটা না, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল।
ওই তো ইউটিউব চ্যানেল।
পেজটাকে বলতে বলতে মানে অনেকদিন অনেকদিন হচ্ছে ইউটিউবে লাইভে আসা হয় না। লিটিল ফলোয়ার ফ্লাওয়ার চট্টগ্রাম থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ চট্টগ্রাম থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইক দিবেন আমাদের লাইভে, সবাই একটু লাইক দিবেন। দেখেন 0 লাইক, এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। সবাই একটু লাইক দিয়ে রাখবেন, আমাদের এই লাইভটা একটু লাইক করবেন এবং
বেশি বেশি করে লাইক করবেন।
হ্যাঁ, বেশি বেশি করে একটু লাইক করে দেন, আর সবাই একটু লাইভটা একটু শেয়ার করে দেন।
আর কে কে লাইক করতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ, আর কে কোথা থেকে মানে কোন জেলা থেকে দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
একজন লাইক করছে, কে লাইক করছেন ভাই? দেখি একটু সেই লাকি ব্যক্তিটাকে একটু দেখতে চাই। সবাই একটু উড়াধুরা লাইক করে দেন।
হ্যাঁ, উড়াধুরা লাইক করে দেন।
লাইভটা একটু উড়াধুরা লাইক মানে লাইক করে দেন। আর সবাই একটু লাইভটা একটু শেয়ার করে দেন। কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই লাইভটা একটু শেয়ার করে দেন ভাই।
উড়াধুরা উড়াধুরা শেয়ার করে দিবেন, ঠিক আছে?
আর আপনারা কমেন্ট করেন, আপনারা কমেন্ট না করলে আমরা আসলে বুঝতে পারতেছি না বা কি বলবো, বা আপনারা যদি কিছু না বলেন তাহলে আমরা কি উত্তর দিব, বা এই জন্য আর কি সবাই একটু কমেন্ট করেন, বেশি বেশি করে একটু কমেন্ট করেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
সবাই একটু কমেন্ট করেন, যারা যারা দেখতেছেন এখন সবাই একটু কমেন্ট করেন।
কালকে শুক্রবার, আর সবার জুম্মা মুবারক। সবাই নামাজ পড়বেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরাও দোয়া করবো আপনাদের জন্য।
আপনাদের সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবার জন্য।
ভিলেজ লাইফ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সবাই আমাদের লাইভটাকে একটু উড়াধুরা লাইক দিয়ে দেন ভাই।
হ্যাঁ, উড়াধুরা লাইক দিয়ে দেন, দেখি আপনারা কিরকম উড়াধুরা লাইক দিতে পারেন।
সবাই একটু হ্যাঁ, লাইভটাকে একটু লাইক করেন ভাই, লাইক দেন আমাদের এই
লাইভটাকে লাইক করেন।
লাইভটাকে লাইক করেন
কেউ করতেছে না, একজন করে, একজন করেছে।
ভাই। আপনার বাড়ি কি কমপ্লিট হয়েছে? দেখছো ইউটিউবেও এমডি রাকিব, ভাই কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর অল্প একটু বাকি আছে।
আরেকজন করেছে, আরেক মানে কে করেছে জানি না, মানে আরেকটা আছে।
হ্যাঁ, লাইক করছে তিনজন, তিনজন করছে, তিনজন লাইক করছে ভাই।
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে তিনটা লাইকের জন্য।
হ্যাঁ।
হ্যাঁ, 44 জন ওয়াচিং আছেন, সবাই আবার 40 জন হয়ে গেছে। সবাই যদি একসাথে একটু শেয়ার করে দেন তাহলে অনেকগুলা শেয়ার হয়ে যায়। 40টা শেয়ার মানে অনেক কিছু আর কি আমাদের জন্য।
উড়া দুরা লাইক দিবেন, উড়া দুরা লাইক দিবেন, ঠিক আছে? আর কমেন্ট করেন কে।
আরে ভাই সিরিয়াসলি 22 জন চলে আসছে, এটা কোনো কথা?
<chuckles>
মুরসালিম, কি মৌসুমি, সরি। কেমন আছেন আপনারা? আপনাদের ভিডিও আমি অনেক পছন্দ করি, আমি ইন্ডিয়া থেকে দেখছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মৌসুমি আপুকে। জাইদুল শেখ লাভ লাভ দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাভ লাভ দেওয়ার জন্য। আবার 54 জন হয়ে গেছে। আসলে ইউটিউবের কোনো আমি আগামাথা খুঁজে পাচ্ছি না আসলে।
<chuckles>
আবার 48 জন। এটা আসলে সবাই লাইভটা একটু শেয়ার করে দেন। আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আপনার প্রিয়জন বা আপনার আত্মীয় স্বজন, কাছের মানুষ, হ্যাঁ, বন্ধু বান্ধব, সবার কাছে লাইভটা একটু শেয়ার করে দেন।
হুম।
কি অবস্থা ভাই, ভালো আছেন? আমি অনেক আগের বন্ধু আপনার, কি নাম? তরিকুল ইসলাম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া এখনো আমাদের সাথে থাকার জন্য। দেশি আমরা নতুন চ্যানেল খুলছেন ওই সময় থেকে আপনার বন্ধু আমি, লাইভে আসতে পারি না। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তরিকুল ভাইকে। আমি তো সৌদি আরব থাকি, কাজের চাপ বেশি, এজন্য কাউকে সময় দিতে পারি না। আচ্ছা, তরিকুল ইসলাম ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি অনেক আগে থেকে আমাদের ভিডিও দেখেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি আমাদের
মানে কমতেছে বাড়তেছে আর কমতেছে বাড়তেছে, কি হচ্ছে বুঝতে পারতেছি না। কমেন্টও।
মাঝে মাঝে আপনাদের ভিডিও অনেক দেখা হয় আমার। আচ্ছা, শরীফুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। Roxy, hello Roxy from Pakistan, my do for you ভাই। আচ্ছা, সবাই একটু লাইক করে দেন ভাই।
বেশি বেশি করে লাইক করে দেন।
আপনারা ভালো থাকবেন, দোয়া করি শারীরিকভাবে সুস্থ থাকেন, আপনাদের জীবন অনাবিল আনন্দ থাকুক। শরীফুল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাই। সিকেন্দার বাজোয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি যদি আরো 1 বছর আগের ভিডিও চেক করেন আমার কমেন্ট পাইবেন ওখানে। আচ্ছা, তরিকুল ইসলাম ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, অন্তর থেকে ভালোবাসা রইল আপনার জন্য। আপনি তরিকুল ভাই, আপনি কতদিন ধরে প্রবাসে আছেন বা সৌদি আরব আছেন কত বছর ধরে? ভাই আপনাদের কি বেবি আছে? আমি আপনাদের ভিডিও মাঝে মাঝে দেখি। ভিলেজ লাইফ অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই আমাদের একটা রাজকন্যা আছে, বয়স হচ্ছে এই 10 মাস। আজকে কয় তারিখ?
আজকে মানে 12টার পরে 5 তারিখ পড়বে সম্ভবত।
এই যে ভাই আর 9 মিনিট পরেই ওর জন্মদিন, মানে মাসিক জন্মদিন আর কি, ঠিক আছে?
14 <chuckles> জন্মদিন। হ্যাঁ।
5 তারিখে, আর একটু পরে আর কি, মানে কালকে, মানে 5 তারিখে আর কি ওর ই হবে।
তারপরে তো 8টা 24-এ হবে, রাতের 8টা 24-এ।
5 তারিখে মানে কালকে হচ্ছে ওর 5 মাস, এই 10 মাস পূর্ণ হবে।
হ্যাঁ।
আপনার মামা রাস্তা আটকায় দিয়েছিল, এখন কি এগুলা সমাধান হয়েছে? হ্যাঁ ভাই সমাধান হয়েছে ইনশাল্লাহ। মানে মানুষের আমি যে মানে ও বিষয় নিয়ে থাক ভাই, ও বিষয় নিয়ে আর কথা বলতে চাই না।
এদের এক কেমন যেন বলে না যে কিসের অহংকার, বুঝি না কিছু।
এগুলো হচ্ছে মানে আর যাক ভাই, যা গেছে গেছে, আল্লাহর রহমতে সমাধান হয়েছে। তবে একটা কথায় আছে যে ভাই মেলা অতিরিক্ত অতিরিক্ত অন্যায় আল্লাহ সহ্য করে না, ঠিক আছে?
হ্যাঁ, সেটা অবশ্যই।
রাকিব ভাইকে অসংখ্য ধন্যবাদ, এই জিনিসটা এখনো মনে আছে আপনার। আচ্ছা ভাবি যে আপনার ওগো ডাক দেই না, এটা ভালো লাগে আমার কাছে। তরিকুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। 47 জন বন্ধু যুক্ত আছে লাইভে, কিন্তু লাইক 8টা। 8টাও ভাই হয়নি, 7টা।
8টা না, 7টা।
আপনি একটা লাইক করে দেন তাহলে 8টা হয়ে যাবে না।
হ্যাঁ।
আপনাদের বাড়িটা কোথায়? আমাদের বাড়ি হচ্ছে যশোর জেলায়। লাইক একটা 8টা।
যে বন্ধুরা এখনো লাইক করো নাই, লাইক করে দিয়ে কমেন্ট করো। ঠিক, সবাই একটু লাইক করে দিয়ে তারপর কমেন্ট করেন।
হ্যাঁ, উড়াদুরা উড়াদুরা লাইক দিবেন, উড়াদুরা লাইক দিবেন।
আর কে
আর কে লাইক দিচ্ছেন তারা অবশ্যই কমেন্টে।
কে কোথা থেকে বলতেছেন, কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ
আর কে লাইক করতেছেন আমাদের ভিডিওতে, মানে আমাদের লাইভে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।
এই যে একজন করছে, 8টা হয়েছে।
আর যারা যারা আমাদের আজকের লাইভে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে দিবেন, ফলো করে সাথে থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ, তানজিনা লিখেছেন, আমিও আপনার ভিডিও দেখি ভাই, আর চ্যানেল আরও আগে সাবস্ক্রাইব করেছি। কখন লাইভে আসেন জানি না, কিন্তু আজ মোবাইল দেখতে আপনার লাইভ সামনে চলে আসলো, খুব ভালো লাগলো দুজনকে দেখে। অসংখ্য ধন্যবাদ তানজিনা আপুকে। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনার জন্য এবং আপনাদের সবার জন্য অন্তরের অন্তরস্থল থেকে দোয়া করি।
দোয়া করি। হ্যাঁ।
আরাফাত হোসাইন, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। Love from Bahrain. Arafat ভাইকে অসংখ্য ধন্যবাদ বাহরাইন থেকে আমাদের লাইভ দেখার জন্য, আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, আপনাদের ভিডিও আমার অনেক ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তরিকুল ইসলাম, আমি তো লাইক করে দিছি, আর আমার কাছে আপনার লাইক দেখাইতাছে 10টা,
না, 10টা না ভাইয়া।
যুক্ত দেয়া হয়েছে 56 জন। আচ্ছা, ধন্যবাদ ভাই। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? যারা যারা দেখতেছেন, কেমন আছেন আপনারা সবাই? শান্ত ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন যারা যারা এখন আমাদের লাইভ দেখতেছেন।
হ্যাঁ। আর যারা যারা আমাদের লাইভে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করে দিবেন, ফলো করে একটা করে লাইক দিয়ে দিবেন, ঠিক আছে?
সুন্দরবন,
ঠোকস ঠোকস করে লাইক দিয়ে দিবেন।
সুন্দরবন
কেউ লাইক দিচ্ছে না, এই যে মানে কেবল 9 জন লাইক দিছে। এতক্ষণ ধরে দেখতে মানে করতেছি লাইভ, তারপরে এই যে 9 জন মাত্র লাইক দিছে।
ভাই 54 জন দেখতেছেন, 54 জন একটা করে লাইক দিলেও হচ্ছে 54টা লাইক হয়ে যায়।
54টা।
হ্যাঁ, আপনাদের ভিডিও আমার খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ ভাই। রাতে খাওয়া দাওয়া করছেন না ভাই? ভবানী আক্তার, এখনো খাওয়া দাওয়া করিনি। বাবু কেমন আছে? বাবু আলহামদুলিল্লাহ ভালো আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো লাইভে। অবশ্যই আপনাদের কাছে নোটিফিকেশন যাবে যদি <clears throat> লাইভে আসি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা আমাদের এখন আমাদের লাইভটা স্টিল now দেখতেছেন,
হ্যাঁ।
এখন স্টিল now দেখতেছেন আমাদের লাইভটা, সবাই লাইভটা একটা করে হলেও শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবেন।
আর অবশ্যই আমাদের এই লাইভের ভিডিওতে একটা করে হলেও লাইক দিয়ে লাইক করে রাখবেন আর কি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে? আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ফলো করে রাখবেন।
ঠিক আছে? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।